বন্ধুরা, এই ভিডিওতে যে বিলটি দেখতে পারবেন সে বিলটা হয়তো একটু সাধারণ, কিন্তু জানেন কি এখানে প্রতিদিন লড়ে যাচ্ছে এক একটা পরিবার পেটের দায়ে, ভালোবাসায় আর কিছু পুরনো শখের টানে। মাছ ধরাটা শুধু একটা খাওয়া না, এটা জীবন আর সেই জীবনের গল্প আজ আপনাদের শোনাবো ক্যামেরার চোখে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখুন, আশা করছি অনেক ভালো লাগবে। আজকের সকালে আমরা এসেছি শেরপুরের এক নির্জন বিলপাড়ে। এখানে দিনের প্রথম আলোয় জেগে ওঠে প্রকৃতি আর জীবন ধীরে ধীরে গতি পায়। যারা শহরের কোলাহল থেকে একটু শান্তির খোঁজে আছেন, তারা দেখে নিন গ্রামের এই বিল এবং মানুষের মাছ ধরার কৌশল।
এক রাতের ভিতরে বৃষ্টিতে এত পরিমাণে পানি জমে গেছে, আসলে যা বলার মতো না। দেখুন আমার হাঁটু পর্যন্ত পানি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন চতুর্দিকে এত পরিমাণে পানি। এটা হচ্ছে আমাদের বর্ষা এবং গ্রামের জীবন। এটা আমাদের বগুড়া জেলার শেরপুর থানার এক পাশের গ্রামের এক বিলের চিত্র।
বর্ষা এলেই বদলে যায় বাংলার চেহারা। শুকনো মাঠগুলো ভরে ওঠে পানি আর প্রাণে। এই বিলে এখন শুধু পানি না, আছে হাজার রকমের জীবনের গল্প। বন্ধুরা, চলুন দেখে নেই বিলে মাছ ধরার নানা কৌশল আর মানুষের জীবন।
এ কি মাছ?
তানুস তানুস সাইকেল আর কই।
এগুলো সব কই মাছ আর কি কি মাছ?
কই মাছ আছে, টেংরা আছে, তানুস আছে।
ও কেবল মারতিছ না?
হুম।
পুরো পুরো জাল মাছ মারলে অনেকগুলো হবে না?
জলে শেষ।
আর কয়টা জাল আছে? এই একটাই নাকি? প্রতিদিনই মাছ মারো নাকি?
না।
<laughs> দেখুন, এই এক রাতের বৃষ্টিতে এত পরিমাণে বৃষ্টি হয়েছে যা বলার মতো না। এক রাতের বৃষ্টিতে এই অবস্থা। অনেক মানুষ কারেন্ট জালে মাছ মারছে, অনেক মানুষ চায়না জাল, অনেক মানুষ আমাদের গ্রামে দাঁড়কি বলে, দাঁড়কি দিয়ে মাছ মারছে। এটা অনেক ভোরের চিত্র, দেখতে পারবেন। সূর্য এই মাত্র মানে উঠছে উঠছে ভাব, অনেক পানি। আমি এখন দাঁড়িয়ে আছি প্রায় কোমর পানিতে, কোমর পানির ভেতরে দাঁড়িয়ে আছি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আমার সঙ্গেই থাকুন। পড়ছে মাছ। এই জায়গার তো মাছ পড়ার কথা অনেক। একদম দেশি মাছ।
এখন শুকনো।
আরে
ওখানে যাবো।
মানে এটার মুখ খোলা রাখলে এটার মাছ চলে গেছে না?
খাওয়ার যে হবে পরে খেলবে।
তুমি কতগুলো পেয়েছো? মেলা মাছ পেয়েছো? দেখাও তো দেখি। এটা কি মাছ? এটা এই যে এটা চিংড়ি, চ্যাংনা চিংড়ি।
কই কই এটা
এই যে এটা, ওই যে এটা, এই যে এটা, হ্যাঁ চিংড়ি, কই, তানুস টানুস সব।
এটা ও চাচা চলে গেল।
এদিকেও পড়ে যাবি।
পড়বি না, পড়লে আমাকে লাগবে।
কালকে সকালে রাতে ফালা ছিল না?
কালকে বিকাল ভালো তো আসলে লাগে।
এই বিলটা শুধু একটা পানি ভরা মাঠ না, আমার শৈশব এখানে জমা আছে, বাবার সাথে প্রথম মাছ ধরা, সেই সব কিছুই আজ চোখে ভেসে ওঠে। এই পানির নিচে শুধু মাছ না, আছে আমার ছোটবেলার হাসি, কান্না আর ভালোবাসা।
আপনাদের দেখলাম অনেকক্ষণ হলো মাছ ঝাড়লেন, কি অবস্থা, কেমন মাছ পেয়েছেন? দেখি।
হ্যাঁ, মরা পোকা মাছ।
ও, সব 100 100 মাছ ধরে। এর কি কি মাছ আছে? সব ধরনেরই। এগুলা জাল না? কালকার এক রাতের বৃষ্টিতে এই অবস্থা। হুম। এই দিক দিয়ে কি তাহলে ফালালে মাছ হতো না? এদিক দিয়ে কি মাছ হলো নি? বন্ধুরা, আপনারা তো নিজের চোখেই দেখলেন কত সুন্দর মাছ, একদম দেশি, একদম পিওর দেশি মাছ। এই মাছগুলো খেতেও যেমন মজা, দেখারও একটা ভালো মন্দের ব্যাপার আছে, চোখেরও একটা সৌন্দর্য। তো উনি বলল যে কালকে নাকি অনেক খরা ছিল, সেই হিসেবে সে এমন একটা জায়গায় জাল ফেলা ছিল যে ওই জায়গাতে আসলে অনেক বেশি মাছ হওয়ার কথা ছিল। তো রাতের কারণে বৃষ্টি, এত পরিমাণে বৃষ্টি, যা তার কারণে অনেকটা কম মাছ পাইছে। তা অনেক মাছ আছে।
বর্ষার এই বিল, মাছ ধরা, মানুষের মুখের হাসি, এসবই আমাদের শেকড়। শহরের কংক্রিট দেয়াল হয়তো এসব ভুলিয়ে দেয়, কিন্তু মন চাইলেই ফিরে আসে এই কাদামাখা পথে।
এই ভিডিওটা শুধু মাছ ধরার না, আমাদের হারিয়ে যাওয়া জীবনের খোঁজেও। মাটি, মানুষ আর মাছ, এই তিনটাতেই লুকিয়ে আছে আমাদের বাংলাদেশ। বন্ধুরা, আমার এই চ্যানেলটা শুধু ভিডিওর জন্য না, এটা একটা চেষ্টা হারিয়ে যাওয়া গ্রাম বাংলাকে ধরে রাখার। যা আমরা ছোটবেলায় দেখেছি তা আজ হারিয়ে যাচ্ছে। আপনারা যদি পাশে থাকেন তাহলে আমরা একসাথে এই স্মৃতিগুলো বাঁচিয়ে রাখতে পারবো। ভালোবাসলে পাশে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, কারণ আমরা বলছি আমাদেরই গল্প। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।